বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, nahar doctors chamber-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সো আজকের আলোচনা যৌন রোগ নিরাময়ের প্রাকৃতিক মেডিসিন নিয়ে। যে মেডিসিন সেবন করলে পুরুষ মানুষের যৌন দুর্বলতা, পুরুষ অঙ্গের শিথিলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, অতিরিক্ত স্বপ্নদোষ, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়া, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ যাবতীয় রোগ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সুতরাং যারা পেটের সমস্যা সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েছেন, কাজ হয়নি, আরো ক্ষতিগ্রস্ত হয়েছেন, চক্ষু লজ্জায় কারুর কাছে কিছু বলতে পারছেন না, তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনাদের রোগ নিরাময়ের প্রাকৃতিক মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন বা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। সম্মানিত দর্শক, প্রাকৃতিক ঔষধ কখনো তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে না। প্রাকৃতিক ঔষধ সেবনে শারীরিক ত্রুটি দূর করে আস্তে আস্তে আপনার দাম্পত্য জীবনকে দীর্ঘস্থায়ী করে তোলে। সো আপনাদের জন্য কয়েকটি প্রাকৃতিক ঔষধের নাম বলে দিচ্ছি, সম্ভব হলে একজন চিকিৎসকের পরামর্শে খেয়ে দেখুন, ভালো ফল পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, যারা আশা ছেড়ে দিয়েছেন আর কখনো যৌন মিলন করতে পারবো না, আপনারা হতাশা না হয়ে সফুফ আসলুসের সাথে নিচের যে কোনো একটি ঔষধ সেবনে আবারও ফিরে পেতে পারেন সুন্দর স্বাভাবিক জীবন। এক নম্বর, উষ্ণ প্রকৃতি মানুষের জন্য সফুফ আসলুসের সাথে সফুফ সিমেন্ট প্লাস। দুই নম্বর, শীতল প্রকৃতি মানুষের জন্য সফুফ আসলুসের সাথে সফুফ আজওয়াইন প্লাস। তিন নম্বর, নাতিশীতোষ্ণ মানুষের জন্য সফুফ আসলুসের সাথে সফুফ আম্বুরি মুমিয়া প্লাস সেবনে অত্যন্ত ভালো কাজ করবে ইনশাআল্লাহ। আমার চিকিৎসা পেশার জীবনে হাজারো প্রমাণিত। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে ও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ওষুধ না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।